মুনিবে কুকুরকে খাবার খাওয়ায়, এমন কোনো ভালো খাবার খাওয়ায় না। মালিকের খাবার থেকে উচ্ছিষ্টা খাবারগুলো, অতিরিক্ত খাবারগুলো কুকুরকে দিয়ে দেয়, কিন্তু ওই কুকুর তার মালিকের নাফরমানি কোনোদিন করে না, মালিকের সাথে বিশ্বাসঘাতকতা কোনোদিন করে না। রাত্রি যখন হয়ে যায়, কুকুর তার মালিককে ডাক দিয়ে ডাক দিয়ে বলতে থাকে, ও মালিক, আপনি ঘুমিয়ে যান, আমি ঘুমাবো না, আমি সারা রাত্র আপনার বাড়িটাকে পাহারা দিব। যদি কোনো চোর অথবা ডাকাত আপনার বাড়ির মধ্যে আক্রমণ করে, আপনি ঘুমিয়ে থাকবেন, আপনি টের পাবেন না। মালিক, আপনি আমাকে খাবার খাইয়েছেন, আমি আপনার নুন খেয়েছি, আপনার গুণ গাইব, আপনাকে হেফাজত করব। যদি কোনো চোর ডাকাত এসে যায়, আমি ভুক ভুক করে আপনাকে সজাগ করে দিব। মালিক, আপনি আরামে ঘুমান, কিন্তু আমি কুকুর হয়ে আপনার উচ্ছিষ্টা খাবার খেয়ে আপনার প্রতি আমার কৃতজ্ঞতা আছে, আমি কৃতজ্ঞতা প্রকাশ করব। সারা রাত্রব্যাপী আমি কুকুর হয়ে আপনার বাড়িটা পাহারা দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে উদ্দেশ্য করে বলেন, ও আমার বান্দা, কুকুরটাকে তুমি আদনা থেকে আদনা খাবার দিলা, কুকুরটাকে তুমি ভালো খাবার দেও নাই, কিন্তু তোমার পোষা কুকুরটা তোমার নাফরমানি করে নাই, তোমার সাথে বিশ্বাসঘাতকতা করে নাই। ওরে বান্দা, দুনিয়ার মধ্যে সবচাইতে ভালো ভালো খাবার আমি তোমাকে দান করলাম, দুনিয়ার মধ্যে কত নাজ নিয়ামতের মধ্যে আমি তোমাকে ডুবাইয়া রাখলাম, এত সুন্দর দুইটা চক্ষু দিলাম, এত সুন্দর তোমাকে একটা বডি দান করলাম, গোটা পৃথিবীর মধ্যে যা কিছু আছে আমি আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকেই তোমাদের জন্য সৃষ্টি করেছি, তোমার কল্যাণে সৃষ্টি করেছি। আমার আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাবার মধ্যে বলে দেন, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। বান্দা, আমি তোমার জন্য দিনকে বানিয়েছি, রাত্রে বানিয়েছি তোমার জন্যই। ও বান্দা, সারাদিন কষ্ট করো, এই কষ্টগুলো দূর হওয়ার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য রাত্রি বানিয়েছি, তুমি বিশ্রাম করবা। ও বান্দা, তোমার জন্য আমি দিন বানিয়েছি, উপার্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করবা। ও বান্দা, তোমার জন্য আমি সূর্য বানিয়েছি, তোমাকে আলো দিবে। রাত্রিবেলায় তোমার জন্য জোছনা দেওয়ার জন্য তোমার জন্য আমি চাঁদ বানিয়েছি। বান্দা, লক্ষ লক্ষ কোটি কোটি তারকা বানিয়েছি। তুমি যে দুনিয়ার বুকে ফল ফুট খাও, ওই ফল ফুটের মধ্যে মিষ্টান্ন দেওয়ার জন্য রে বান্দা, গোটা পৃথিবীর মধ্যে কত কিছু আছে, যা কিছু আছে সব কিছুই তোমার জন্য আমি বানিয়েছি। ছোট্ট একটা কুকুরকে তুমি খাবার দেও নাই, অল্প কিছু খাবার দিয়েছো, জুটা খাবার দিয়েছো। তুমি মালিক, তোমার কুকুরটা তোমার এতাআত করেছে, তোমাকে অনুসরণ করেছে, তোমার বিশ্বাসঘাতকতা করে নাই। বান্দারে, গোটা পৃথিবীর মধ্যে কত নাজ নেমতের মধ্যে ডুবাইয়া দিলাম, তারপরেও কিভাবে তুমি আমার নাফরমানি করো?